করের টাকা, আমাদের ভ্যাটের টাকা যাদের বেতন হয়, তারা কিভাবে আমাদের সাথে খারাপ আচরণ করে। সব ধরনের কর্মকর্তা কর্মচারী জনগণের সাথে অনেক খারাপ আচরণ করে থাকেন। সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজকে সরকারি প্রতিষ্ঠানে যে সকল কর্মকর্তা কর্মচারী চাকরি করেন তাদের নিয়ে কথা বলবো। বাংলাদেশের শতভাগ সরকারি প্রতিষ্ঠানগুলোতে যারা চাকরি করেন, কর্মকর্তা থাকেন বা কর্মচারী, সব ধরনের কর্মকর্তা কর্মচারী জনগণের সাথে অনেক খারাপ আচরণ করে থাকেন, নিম্নমানের আচরণ করে থাকেন। এটার আসলে প্রতিবাদ কখনো করা হয় না। তো আমার মনে হয় এটা অত্যন্ত জরুরি এই তাদের আচরণবিধি সঠিক পথে নিয়ে আসার জন্য এটার একটা ফয়সালা হওয়া প্রয়োজন। কারণ বাংলাদেশে প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে মানুষ অত্যন্ত খারাপ সিচুয়েশন না হইলে যায় না। তার একটা উদাহরণ হিসাবে আমি দেখ দেখা বলতে চাই যে সরকারি ব্যাংক থেকে প্রাইভেট ব্যাংকের গ্রাহক বেশি। এর কারণ কি? কিছু কিছু ক্ষেত্রে সরকারি ব্যাংকের গ্রাহক বেশি, তার কারণ একটা সিকিউরিটি। তো যে যেটাই হোক, যে আমাদের করের টাকা, আমাদের ভ্যাটের টাকা যাদের বেতন হয়, তারা কিভাবে আমাদের সাথে খারাপ আচরণ করে, এটা আমার নলেজে আসে না। তো আপনারা যারা জানেন তারা বলবেন। এবং আমার অনুরোধ, যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী জনগণের সাথে খারাপ আচরণ করে, তাৎক্ষণিক তার প্রতিবাদ করা উচিত এবং সরকারি প্রতিষ্ঠানগুলোতে অভিযোগ বক্স দেওয়া উচিত, যে বক্সে মানুষের অভিযোগগুলো জানিয়ে আসবে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।